শান্তিনিকেতন না হলেও বসন্তের রঙে মাতোয়ারা কাটোয়ার বিষ্ণুপুর। পূর্ব বর্ধমানের কাটোয়া 2 নম্বর ব্লকের আখড়া এলাকায় অবস্থিত গোল্ডেন ডান্স ট্রুপের উদ্যোগে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল বসন্ত বরণ উৎসব। এই উৎসব এবার নবম বর্ষে পদার্পণ করল। উৎসবের সূচনা হয় একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে, যা আখড়া গ্রাম থেকে বিষ্ণুপুর পর্যন্ত অনুষ্ঠিত হয়। বসন্তের সাজে সজ্জিত গোল্ডেন ডান্স ট্রুপের ছাত্রীরা শোভাযাত্রায় পা মেলায়। শোভাযাত্রা শেষে বিষ্ণুপুর গ্রামে বসন্তবরণ উপলক্ষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, সহসভাপতি রাজীব চ্যাটার্জি, পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক পীযূষ কান্তি সাহা এবং জি বাংলা সারেগামাপা খ্যাত সঙ্গীতশিল্পী সৌরদীপ কুণ্ডু সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। অনুষ্ঠানে নৃত্য ও সঙ্গীতের পরিবেশনা ছিল অত্যন্ত মনোমুগ্ধকর। গোল্ডেন ডান্স ট্রুপের ছাত্রীদের নৃত্যের মাধ্যমে গুরুবন্দনা নিবেদন করা হয় নৃত্য শিক্ষক বিজয় হাজরাকে। অনুষ্ঠানের সঞ্চালনা করেন অজয় হাজরা ও দেবব্রত মজুমদার। এলাকাবাসীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই উৎসব উপলক্ষে গোটা বিষ্ণুপুর গ্রামে যেন বসন্তের রং ছড়িয়ে পড়ে। গোল্ডেন ডান্স ট্রুপের এই অনবদ্য আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
প্রাককালে একটা বসন্ত উৎসবের অনুষ্ঠানে কোথায় এসেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে এখানে এসে। বিজয়ের সঙ্গে আমার পরিচয় একটি অনুষ্ঠানে গিয়ে হয়েছিল। সেখানে আমার সঙ্গে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায় এবং তারপরে গিয়ে ও আমাকে এই অনুষ্ঠানটার জন্য আমাকে ইনভাইট করে। তো এখানে এসে এত এত ছোট ছোট বাচ্চারা এখানে নাচ শিখছে, এটা জেনে খুব ভালো লাগে। আমি নিজেও একজন মফস্বলেরই ছেলে। এটা দেখছি যখন, তখন আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যখন আমি ছোটবেলায় গান করতাম।
বার্তা দেবেন এর মাধ্যমে আপনি?
মানুষকে এটাই বলবো যে wish you all very happy Holi, happy and safe Holi. খুব ভালোভাবে দোল কাটান এবং সেফলি কাটান। এবং আমাদের যে স্ট্রিট ডগস, যে রাস্তায় যে কুকুররা আছে, কুকুর বিড়াল আছে, এদেরকে না আমরা অনেক সময় অনেকে শয়তানি করে, বদমাইশি করে রং দিয়ে দেয়। এই রঙগুলো কিন্তু ওদের জন্য খুব ক্ষতিকারক। তো ওদেরকে বাদ দিয়ে আপনারা সবাই ভালো করে দোল খেলুন এবং সুস্থভাবে।
আপনার নাম?
আমার নাম সৌরদীপ।
করছো?
আমরা গোল্ডেন ডান্স ট্রুপের পক্ষ থেকে আমরা ছাত্রীরা অনুষ্ঠানটা করছি এখানে। আমাদের প্রথমে র্যালি হয়েছে, তারপরে এখন স্টেজে আমাদের নাচ গান সবই হচ্ছে। অতিথিদের, অনেক অতিথি এসছেন, তাদেরকে সম্মাননা করা হচ্ছে।
কেমন লাগছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে?
খুবই ভালো লাগছে। আর আমরা এই দিনটার জন্য সারা বছর ধরে অপেক্ষা করেই থাকি যে এই দিনটা কবে আসবে। তো এই দিনটা আমরা সারা দিন ধরে আমরা তৈরি হচ্ছি।
আবিরও খেলছো, আবিরও খেলেছো?
হ্যাঁ, আবিরও খেলা হচ্ছে।
আপনার নাম, তোমার নাম?
আমার নাম প্রীতি কর্মকার।
বাড়ি?
আখড়াতে।
হ্যাঁ, কি অনুষ্ঠান করছো, কি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছো বলো।
এটা কাটোয়ার অন্তর্গত আখড়া গ্রাম। এখানে বসন্ত গোল্ডেন ডান্স ট্রুপের পক্ষ থেকে বসন্ত বরণ উৎসব করা হচ্ছে এবং এখানে অনেক মাননীয় ব্যক্তিদের আমন্ত্রণ করা হয়েছে এবং অতিথি বরণ করা হচ্ছে, তাদের সম্মাননা জানানো হচ্ছে। প্রথমে র্যালি হয়েছে, তারপরে বসন্ত মানে নাচ গানের মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানটা এখনও চলছে। এবং বিগত 9 বছর ধরে আমরা এই দিনটার জন্য মানে 9 বছর ধরে এই অনুষ্ঠানটা হয় এবং আমরা এই দিনটার জন্য সারা বছর অপেক্ষা করি এবং সারা দিন ধরে আমরা এই দিনটা মানে এই দিনটার জন্যই প্রস্তুত করি সব কিছু।
কেমন লাগে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে?
খুবই ভালো লাগে, মানে ভীষণ ভালো লাগে। এটা তো অপেক্ষা তো করি, সারা বছর অপেক্ষা করি এই দিনটা কবে আসবে।
তোমার নাম?
আমার নাম পূজা ঘোষ, আখড়া।
বাড়ি?
আমাদের গ্রামে বিষ্ণুপুর গ্রামে বিজয় হাজরার গোল্ডেন ডান্স গ্রুপের উদ্যোগে এই অনুষ্ঠানটি হচ্ছে 9 বছর ধরে।
কি বসন্ত উৎসব?
বসন্ত উৎসব।
কেমন আয়োজন, কেমন অনুষ্ঠান করছে আনন্দ?
এখানে প্রচুর শিল্পী আছে, নৃত্য করে, অনেক বড় মেয়েরাও করে, আমরাও এতে অংশগ্রহণ করি।
কেমন লাগে এই অনুষ্ঠানে অংশগ্রহণ?
খুব ভালো লাগে।
আমাদের খুব ভালো লাগে।
আর
দীর্ঘ 9 বছর ধরে বলবো না।
না, কেমন লাগে?
খুব ভালো লাগে। দীর্ঘ 9 বছর ধরে আমাদের এই প্রোগ্রামটি হচ্ছে।
আপনার নাম?
প্রিয়া হাজরা, বিষ্ণু।
বাড়ি? অনুষ্ঠান হচ্ছে কাদের পক্ষ থেকে হচ্ছে বলুন।
নমস্কার, শুভ সন্ধ্যা, সবাইকে বসন্তের শুভেচ্ছা জানাই। আমাদের আখড়া বিষ্ণুপুর গ্রামে দীর্ঘ 9 বছর ধরে আমাদের যে নৃত্যশিল্পী বিজয় হাজরা মহাশয়ের উদ্যোগে একটা দীর্ঘ অনুষ্ঠান হয়, যেখানে নৃত্য গানের মাধ্যমে প্রতি বছরই অনুষ্ঠিত হয়। এবছরও তাই নৃত্য গানের মাধ্যমে আমাদের অনুষ্ঠান এগিয়ে চলেছে। সকল গ্রামবাসী এবং অন্যান্য গ্রামবাসীরাও আমাদের সঙ্গে এখানে অংশগ্রহণ করেন। আমরা খুবই খুবই ধন্যবাদ জানাই আমাদের স্যার।
কেমন লাগে অনুষ্ঠান? অনুষ্ঠান
খুব খুব সুন্দর লাগে। প্রত্যেক বছর আমরা অপেক্ষায় থাকি কবে বসন্তের হাওয়ায় আমাদের এই অনুষ্ঠান হবে। আর বিজয় স্যারকে অবশ্যই ধন্যবাদ জানাই। এইভাবে প্রত্যেক বছর তুমি এইভাবে এগিয়ে যাও, আমরা সবাই পাশে আছি।
আপনার নাম?
ধন্যবাদ। আমার নাম পারমিতা সেন, বিষ্ণুপুর।
বাড়ি? পক্ষ থেকে হচ্ছে বলুন।
আজকে আমরা বিষ্ণুপুর গ্রামে এই প্রোগ্রামটি হচ্ছে, আর আমরা অনেক দূর থেকে এই প্রোগ্রামে আসছি। স্যারের যে শাখা আছে কৈচর, সেখান থেকে আমরা আসছি এই প্রোগ্রামে। আজ বিগত 4 বছর হয়ে গেল আমরা এই প্রোগ্রামের সাথে যুক্ত আছি। আর এখানে এসে প্রচুর প্রচুর ভালো লাগে। বাচ্চা থেকে বড়রা সবাই এবং বসন্ত উৎসবে আমরা আসতে পেরে নিজেদেরকে অনেক ধন্য মনে করছি। আর এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য আমাদের গোল্ডেন ডান্স ট্রুপের কর্ণধার বিজয় হাজরা মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই, যাতে তিনি প্রতি বছর এইভাবেই অনুষ্ঠানটা চালিয়ে যেতে পারেন।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা দাস, কৈচর থেকে আসছি।
কোথা থেকে এসেছে? কি অনুষ্ঠান করছেন?
এটা বিষ্ণুপুর আখড়া, কাটোয়া পূর্ব বর্ধমানে একটি গোল্ডেন ডান্স ট্রুপের বসন্ত বরণ উৎসবের একটা আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানটি আজকে পরিচালনা করছে গোল্ডেন ডান্স ট্রুপ ও আগ্রা বিষ্ণুপুর গ্রামের সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা ও আর অন্যান্য গ্রামেরও সদস্যরাও আছে এখানে, ছাত্রছাত্রীরাও এখানে অংশগ্রহণ করেছে।
আগে কি কোন ধাঁচে প্রোগ্রামটা করছেন?
এটা কিছুটা চেষ্টা করা হয়েছে শান্তিনিকেতনের দেখে, মানে ওনাদেরই মানে অনুসরণ করেই আমরা কিছুটা চেষ্টা করেছি অনুষ্ঠানটা আয়োজন করারই চেষ্টা করেছি, ক্ষুদ্রতম কিছু করার, গ্রামবাসী সমস্ত সহযোগিতা, সাংস্কৃতিক একটা অনুষ্ঠান, গান, নাচ, কিছু আবৃত্তি, সমস্ত কিছু দিয়ে।
সাংস্কৃতিক অনুষ্ঠানও রেখেছেন?
হ্যাঁ, এই অনুষ্ঠানের শেষে কিছু একটা গানের একটা অনুষ্ঠান থাকবে বড় জিনিস।
আর ক বছর ধরে করছে অনুষ্ঠানটা?
এই অনুষ্ঠানটি করছি 9 বছর হয়ে গেল, প্রায় 9 বছর।
কেমন সাড়া পাচ্ছে অনুষ্ঠানে মানুষের, কেমন সাড়া পেলেন আজকে?
প্রচুর সাড়া, মানে আমার তো আগ্রা বিষ্ণুপুরের গ্রামবাসী তো আছেই, তার সঙ্গে পাশাপাশি আরও যে সমস্ত গ্রামে আমি নাচ শেখাই, কৈচর থেকে শুরু করে এদিকে কাটোয়া, দাইহাট, ছাতনি, আমরু, সমস্ত গ্রামেই আমার ব্রাঞ্চ আছে। সেখান থেকে সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। অনুষ্ঠানটি দারুণভাবে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিজয় হাজরা, আমি গোল্ডেন ডান্স ট্রুপের নৃত্য শিক্ষক বিজয়।